এই শীতের মাঝে আপনারা ঘরে বসে থাকলেও কিন্তু আমরা ঘরে বসে নেই।
আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন মাল স্টক করতেছি আমাদের দোকানে। এই যে নতুন একটা প্রোডাক্ট, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে জামা।
এই যে
এটা হচ্ছে কাশ্মীরি জমজমের মধ্যে। এটা আজকেই আসছে আমাদের দোকানে আর আজকেই আমরা স্টক করছি। সীমিত সময়ের জন্য স্টক করা হলো। অফার প্রাইসে নিতে হলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে।
প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর,
আর একটা ডিজাইনের চারটা কালার হয়, আপনারা জানেন। এই যে ওড়নাটা, ওড়না কিন্তু বিশাল বড়, পুরো পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না।
ব্ল্যাক ডায়মন্ড।
এই হচ্ছে ব্ল্যাক কালার, জামা ওড়না খুবই সুন্দর, সালোয়ার থাকবে ম্যাচিং করা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে জামার ব্যাক সাইড, আর এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। সো অফার প্রাইসে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে, না হলে ঘুরে আসতে পারেন KAIFA সাইফা ফ্যাশন যে পেজটা আছে ওই পেজটা ভিজিট করতে পারেন, অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন, ওইখান থেকে চয়েস করে নিতে পারবেন।